আলহামদুলিল্লাহ, গুচ্ছভুক্ত ১৯টা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। সো গুচ্ছভুক্ত ১৯টা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন কেমন ছিল এবং সর্বশেষ কাটমার্কটা কেমন হবে, তোমরা যারা আজকে পরীক্ষা দিয়ে আসছো, সো দেখো তোমাদের কোশ্চেন কিন্তু অনেকটা হার্ড হয়েছে। বিশেষ করে দেখো ইংলিশ কোশ্চেনটা কিন্তু অনেক টাফ ছিল, জিকে কোশ্চেনটা একটু তোমার একটু নর্মাল ছিল, যেগুলো অনেক ছেলে মেয়ে পারছে, বাট বিশেষ করে তোমার বাংলা এবং ইংলিশ কোশ্চেনটা কিন্তু অনেক হার্ড ছিল। তাহলে ভাইয়া ভর্তি পরীক্ষার কাটমার্কটা কেমন হবে, গুচ্ছভুক্ত যে ১৯টা বিশ্ববিদ্যালয় রয়েছে, তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থীরা রয়েছে, রেজাল্টটা কবে দিবে এবং তুমি কিভাবে চয়েস দিবা, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব। দেখো জিএসটি গুচ্ছভুক্ত ভর্তি পরীক্ষা ২০২৫, এবছর ২০২৫ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছো আজকে। সো কাটমার্কটা দেখো, এখানে মোট আবেদন ছিল তোমাদের গুচ্ছগত ৭২,০৪৫ জন শিক্ষার্থী করে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। মোট আসন সংখ্যা কত দেখো, আমাদের ২৭৬১টা আসন সংখ্যা রয়েছে। কত? ২৭৬১টা আসন সংখ্যা রয়েছে। প্রতি আসনের বিপরীতে ২৬ জন, অনেক শিক্ষার্থী কিন্তু ২৬ জন শিক্ষার্থী। এরপর তোমরা ভর্তি পরীক্ষা দিছো। এরপর দেখো রেজাল্ট প্রকাশ, রেজাল্ট প্রকাশ হচ্ছে ৭২ ঘন্টার মধ্যে। একটা জিনিস মনে রাখবা, তোমার রেজাল্ট যেটাই হোক না কেন, তোমরা সকলেই জানো যে আলাদাভাবে যদি ৩০ পাও ঘুরছে তাহলে তুমি কিন্তু পাস বলে গণ্য হবে। আর এই ৩০ মার্ক যদি পাও তাহলে দেখা যাবে আমাদের যে ১৯টা বিশ্ববিদ্যালয় রয়েছে, ১৯টা বিশ্ববিদ্যালয় তুমি চাইলে কি করতে পারবা, অ্যাপ্লাই করতে পারবা, সাবজেক্ট চয়েস দিতে পারবা। সো সেই ক্ষেত্রে দেখো যাদের আশানুরূপ মার্ক আসবে না বা দেখা যাচ্ছে ৪০, ৪৫, ৫০ কাটমার্কটার উপরে ভিত্তি করবে, বাট তখন তুমি কিভাবে সাবজেক্ট চয়েস দিবা? সো তোমাকে দেখতে হবে তোমার রেজাল্ট অনুসারে, তোমার কন্ডিশন অনুসারে তোমাকে হচ্ছে কোন ইউনিভার্সিটিগুলোকে টার্গেট করতে হবে। জনপ্রিয় যে সকল ইউনিভার্সিটিগুলো রয়েছে তারা তো কি করবে, তারা অবশ্যই যাদের ভালো আসন সংখ্যা, ভালো রেজাল্ট হয়েছে, তারা অবশ্যই কি করবে, তারা ওই সকল ইউনিভার্সিটির আসন সংখ্যাগুলো দখল করবে। তাহলে তোমাকে চিন্তা করতে হবে যেহেতু তোমার হচ্ছে স্কোরও কম, তোমাকে ওইভাবে বিশ্ববিদ্যালয়গুলোকে টার্গেট করতে হবে। আবার সাবজেক্ট চয়েস দেওয়ার সময় তোমরা কিন্তু কমার্স বিভাগেরও অনেকগুলো সাবজেক্ট কিন্তু তোমরা কি পাবা, অবশ্যই অবশ্যই পাবা। ওই সকল সাবজেক্টগুলো তোমাকে কি করতে হবে, অবশ্যই চয়েস দিতে হবে। সো ওভারঅল ডিটেলস সুন্দর করে স্টেপ বাই স্টেপ তোমাদের সুন্দর করে দেখিয়ে দেবো যে এভাবে এভাবে এই বিশ্ববিদ্যালয়গুলোকে তুমি টার্গেট করবে তোমার রেজাল্ট অনুসারে, ঠিক আছে। এর জন্য অবশ্যই কি করতে হবে, অবশ্যই অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, যাতে কোনো কিছু তুমি মিস্টেক না করো। কারণ বিগত ২০২০ সাল থেকে তোমাদের জিএসটি পরীক্ষা হয়ে আসছে এবং একই প্রসেসে একই পদ্ধতিতে তোমাদের কি হচ্ছে সিস্টেমটা প্রত্যেকটা ইউনিভার্সিটির একই ওয়েতে পৌঁছাচ্ছে। সো সুন্দর করে A to Z step by step তোমাদের কি করব, অবশ্যই সুন্দর করে বুঝিয়ে বলবো। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হচ্ছে, যাতে তুমি কোনো কিছু মিস্টেক না করো। কারণ কোন বিশ্ববিদ্যালয়, যেহেতু ১৯টা বিশ্ববিদ্যালয় কখন তোমার ওয়েটিং লিস্ট থেকে ডাকছে, কখন কি করবে, সো ওভারঅল এভরিথিং তুমি কিন্তু পেয়ে যাবা। এবং আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেটা যদি ফলো করে রাখো, সো সেখান থেকে তুমি সকল তথ্য পেয়ে যাবা, তোমাকে কোনো কিছু দেখতে হবে না। এরপরে দেখো, সো আমরা মোটামুটি এতটুকু ধারণা পেয়ে গেছি। সো সেই ক্ষেত্রে কাটমার্কটা কত হবে, দেখো কাটমার্কটা আমার কাছে কোশ্চেন থেকে যতটুকু মনে হয়েছে, সো ধরে রাখতে পারো ৫৫ থেকে ৫৮-র কাছাকাছি হচ্ছে কি হবে তোমাদের হচ্ছে কাটমার্কটা সর্বশেষ কিন্তু কাটমার্কটা এমন হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে আজকের কোশ্চেনটা দেখে আমার কাছে যতটুকু মনে হয়েছে। সো ভর্তি পরীক্ষায় যারা 100-র মধ্যে প্রায় 55 থেকে 58 কাছাকাছি মার্ক পাইছো, ইনশাল্লাহ আশা করতে পারো যে তোমাদের একটি আসন চলে আসবে। এখন তোমরা অনেকেই কি করছো, এই জিনিসটা হচ্ছে মিল করে দেখছো এবং পাশাপাশি তোমার তো হাতে আর কোনো ওয়ে নেই বা তোমার হাতে আর কোনো অপশন নেই। সো সেই ক্ষেত্রে তুমি কি করতে পারো, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যেটা আমাদের 7 কলেজ ছিল, সো সেইটার জন্য তুমি চাইলে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো। অলমোস্ট আমাদের সাথে অনেক ছেলেমেয়ে যুক্ত রয়েছে। সো এখানে তুমি কি কি পাবা দেখো, 70+ এক্সাম দিতে পারবা। তোমার কি করতে হবে, অবশ্যই ভাই বাসায় পড়াশোনা করবে। তুমি তোমার লাইফে সর্বোচ্চ পড়াশোনা করছো, ক্লাস করছো, প্রচুর ক্লাস করছো, প্রচুর পড়াশোনা করছো, তোমাকে এখন কি করতে হবে, তোমার বাসায় সময় দিতে হবে, নিজেকে সময় দিতে হবে, তাহলেই ভালো কিছু করতে পারবা। মিনিমাম ডে প্রত্যেক দিন তোমাকে মিনিমাম 7 থেকে 8 ঘন্টা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। এবং এখানে কি কি পাবা দেখো, সব বিষয়ের কিন্তু বাংলা, ইংলিশ, জিকে তোমাদের তিনটা সাবজেক্টের পরীক্ষা হবে। জিকে 50 মার্ক, বাংলা 25 এবং ইংলিশ হচ্ছে কত 25 মার্ক। সুন্দর করে পিডিএফ পাও প্রত্যেকটা সাবজেক্টের এবং প্রশ্ন ব্যাংক পিডিএফ তোমাকে আলাদা করে তোমাকে প্রশ্ন ব্যাংক কিনতে হবে না, সুন্দর করে প্রশ্ন ব্যাংকের পিডিএফটা তোমাকে কি করবো দিয়ে দিব, সুন্দর করে গুছিয়ে কিন্তু প্রিপারেশন নিতে পারবা। এটার ফিটা দেখো অনলি 200 টাকা, 200 টাকা দিয়ে আমাদের কোর্সে কিন্তু তুমি অনায়াসে ভর্তি হয়ে যেতে পারো। অলমোস্ট আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ এভরিডে ভর্তি হচ্ছে। এরপর দেখো ভর্তি হওয়ার পর 01727675241 এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং ওখান থেকে তুমি সকল সাজেশনগুলো পেয়ে যাবা। এবং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের জুন জুলাই ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, সো সেই ক্ষেত্রে তোমাদের ওই পর্যন্ত আমাদের কি থাকবে, পরীক্ষাগুলো কন্টিনিউ চলমান থাকবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ। সকল প্রকার আপডেট পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি তো ফলো করা উচিত। গুগলে বা ফেসবুকে সার্চ করলেই চলে আসবে সবার শুরুতে, এই নামটা সার্চ দিলে ওখানে দেখবে সকল আপডেট পেয়ে যাও। প্রায় 54-55 হাজার মতো ফলোয়ার রয়েছে এই পেজে। সো তোমরা কি করতে পারো, পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখতে পারো। যারা ভর্তি হতে চাও চাইলে তারা ভর্তি হয়ে যেতে পারো। আর আমাদের কাটমার্কটা মোটামুটি এরকমটাই হবে এবং পরবর্তী আপডেট নিয়ে তুমি কোন কোন তোমার রেজাল্ট অনুসারে, তোমার পজিশন অনুসারে তুমি কোন কোন বিশ্ববিদ্যালয়গুলোকে টার্গেট করবে, সো এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।